381। হ্যাঁ, কম সম রাখা যায় না? কত ভাই? 175। হ্যাঁ, কম সম করা যায় না? 70 টাকা কেজি মুরগি। আমরা একটা মুরগি নিলাম। দেখেন এটা কত নিয়েছে? 1 কেজি 900। হ্যাঁ, দাদা আমার এখানে কয় টাকা হয়েছে?
গৌরীপুর এটিএম বুথেতে টাকাটা তুলছিলাম, একবারে ডিসক্রেচ টাকাটা আমাকে কষ্ট দিল ওই টাকাটা। ওই টাকাটা আমাকে চেঞ্জ করতে হবে, এখন ব্যাংকে যাইতে হবে এই টাকাটা নিয়ে।
আসসালামু আলাইকুম everyone, welcome my raw footage blog. অনেক দিন যাবৎ ব্লগ আসে না, তার জন্য অনেক অনেক দুঃখিত এবং কষ্ট প্রকাশ করছি। যদিও ভাবি চ্যানেলটা এখন একটু ইনক্রিজ করাবো, নিয়মিত ভিডিও দিব, বাট অলসতার খাতিরে হয়ে ওঠে না সেটা। চলে যাচ্ছি আজকে মাছের বাজারে, মানে আজকে দেখবো জিনিসপত্রের দাম কেমন, টুকিটাকি বাজার করব, দেখবো জিনিসপত্রের দাম কেমন এবং সেটা দামাদামি করে জিনিসপত্রের দাম কমাইতে পারি কিনা। তারপর গুটি গুটি পায়ে ঢুকে পড়লাম মাছের বাজারে। আর মাছের বাজারে গিয়ে দেখি বিভিন্ন প্রকারের মাছ ছিল, বাট আমাদের মাছ পছন্দ হচ্ছিল না কোনোটাই।
সাইজ পাঙ্গাস।
তারপর ওইখানে মাছ বনাবনি আমাদের ভালো হয়নি, মানে মাছ ওইখানে আকারে ছোট ছিল। তারপর চলে গেলাম আর একটা দোকানে।
বড় বড় মাছ ছিল বাংলাদেশ, বাট এগুলো মরা মাছ।
381। হ্যাঁ, কম সম রাখা যায় না?
380 টাকার মাছ কিনে তারপর চলে গেলাম একটা চাপা শুটকির দোকানে। সো চাপা শুটকির দোকানে গিয়ে আমরা চাপাটা সিলেক্ট করলাম। এখানে চাপারও ভালো দাম ছিল, ও আমরা 100 টাকা চাপা নিচ্ছি। তারপর আমরা চলে গেলাম একটা ফার্মের মুরগির দোকানে, অ্যান্ড ফার্মের মুরগির কেজি ছিল 175 টাকা মেবি সামথিং। তারপর আমরা 1 কেজি সামথিং একটা মুরগি নিয়েছিলাম, যেটার দাম পড়ছিল হচ্ছে 335 টাকা। আর আমরা এখন মুরগিটা জবাই দিতেছিলাম।
175। হ্যাঁ, কম সম করা যায় না?
70 টাকা কেজি মুরগি। আমরা একটা মুরগি নিলাম।
দেখেন এটা কত নিয়েছে? 1 কেজি 900। হ্যাঁ, 930।
ফাইনালি মাছ এবং মুরগির বাজার থেকে বিদায় নিয়ে নিছি। এখন আমাদের কিছু কাঁচা বাজার করতে হবে, যেমন পেঁয়াজ, মরিচ ইত্যাদি ইত্যাদি কিনতে হবে।
এটা ভালো হইব না ভাই? ওই যে ওইটা ভালো হইব বেশি আপনার ওই সাইডেরটা।
দেশি নিন, দেশি নিন। ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান, দাম হবে বেশি, দরকার নাই, বেশি আমদানি বেশি।
ভাই আমার গাজীপুরের উত্তরবঙ্গের ট্রেনের ব্লগে ছিল, এরপরে আর ছিল না, সমস্যা নাই।
উত্তর আমার এখানে কয় টাকা হয়েছে?
গৌরীপুর এটিএম বুথেতে টাকাটা তুলছিলাম, একবারে ডিসক্রেচ টাকাটা আমাকে কষ্ট দিল ওই টাকাটা। ওই টাকাটা আমাকে চেঞ্জ করতে হবে, এখন গিয়ে ব্যাংকে যাইতে হবে এই টাকাটা নিয়ে। আমরা তুলছিলাম না, 1000 টাকা পোড়া ছিল, এটা ব্যাংকে পোড়া ছিল না, হালকা ব্যাংকে জমা দিয়ে আমরা নতুন টাকা নিয়ে আসছি। তোমার এই কথা ভিডিও তৈল, ভিডিও থাকলো দাদা, এক বছরে গ্যারেন্টি দিছো, হ্যাঁ? চুল পরিমাণ ঝামেলা হইলে এনতে 7টা বোতল দিব। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভিতরে দাদা আরেকটা বোতল দেও না তাহলে, এটা নাও, এটাও 2 40 টাকা কেজি নেও, পলিথিন দেও, এটি আওলা জালা হয়ে যাবো, এটি লইও না, পলিথিনও দেও। বেগুন তো এমনি দেওয়া লাগবো না, আমার এক আলি লেবুর দাম নেন।